ডুব্রোভনিক, ক্রোয়েশিয়া। সোশ্যাল মিডিয়ায় আড্রিয়াটিক সাগর তীরে অবস্থিত এই বন্দর শহরের দারুণ সব ছবি আপনি দেখতে পাবেন, কিন্তু বাস্তবে শহরটি দেখতে কেমন? চলুন তিনটি পর্যটন কেন্দ্র ঘুরে সেটি যাচাই করা যাক। মধ্যযুগীয় শহর ডুব্রোভনিকের কেন্দ্রস্থলটি 1979 সাল থেকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। গেম অব থ্রোনস fantasy TV সিরিজের জন্য 2011 সালে শহরটি আন্তর্জাতিক পরিচিতি অর্জন করে। সে কারণে ডুব্রোভনিক এখন ইউরোপের সবচেয়ে জনপ্রিয় পর্যটন গন্তব্যের একটি। সারা বিশ্ব থেকে পর্যটকেরা সেখানে যান, সম্ভবত অনেক বেশি যান। ডুব্রোভনিকের জনসংখ্যা প্রায় 40,000, তবে পর্যটন মৌসুমে প্রতিদিন সর্বোচ্চ প্রায় 15,000 দর্শনার্থী সেখানে যান। এখন প্রথম হটস্পটের সঙ্গে পরিচিত হওয়ার সময়। পুরান ডুব্রোভনিক শহরের দেওয়াল, সেখান থেকে পুরনো শহরের দারুণ প্যানোরামিক দৃশ্য দেখা যায়। দেওয়ালগুলো অষ্টম শতকের প্রথম দিকে নির্মিত এক দুর্গের অংশ ছিল বলে জানা গেছে। বর্তমানে এগুলো ইউরোপের সবচেয়ে সংরক্ষিত মধ্যযুগীয় দেওয়ালগুলোর একটি। মোট 16টি টাওয়ার এবং 3টি দুর্গ আছে। উচ্চতা সর্বোচ্চ 25 মিটার। গেম অব থ্রোনসের কারণে অনেক পর্যটক দেওয়ালগুলো চিনতে পারেন, তবে স্থানীয়রা বলছেন তারা চান না যে সিরিজটি শহরের ইতিহাসকে ঢেকে রাখুক।
Yes, it changed the perceptions because now people mostly come because of the Game of Thrones, and I want the people to know the history of the walls and not just to see the town through the some series.
হ্যাঁ, ধারণার পরিবর্তন, কারণ এখন বেশিরভাগ মানুষই গেম অব থ্রোনসের কারণে আসছেন। কিন্তু আমি চাই মানুষ দেওয়ালের ইতিহাস জানুক, শুধু সিরিজের মধ্যে দিয়ে শহরটি না দেখুক।
দেওয়ালগুলো প্রায় 2 কিলোমিটার লম্বা এবং এগুলো পুরান শহরকে ঘিরে রয়েছে। আমরা মনে করি দেওয়াল ধরে হাঁটলে আপনি পুরান শহরে কি কি আছে সে সম্পর্কে ভালো ধারণা পাবেন। এটি অবশ্যই দেখার বিষয়। আমাদের পরবর্তী গন্তব্য পুরান শহরের প্রধান পথচারী রাস্তা স্ট্রাডুন। সোশ্যাল মিডিয়ায় এর অনেক সুন্দর ছবি দেখা যায়, কিন্তু বাস্তবে এটি কেমন? রাস্তাটি পুরনো শহরের মধ্য দিয়ে গেছে। এর দুই পাশে আপনি দোকান, ক্যাফে এবং একটি প্রাসাদ দেখতে পাবেন। রাস্তার ধারের ভবনগুলো সবই 1667 সালে একটি বড় ভূমিকম্পের পর নির্মিত হয়েছিল।
The moment I stepped here, it felt like I'm transported back in time, like 1,000 years ago.
যে মুহূর্তে আমি এখানে পা রাখলাম, আমার মনে হলো আমি যেন হাজার বছর আগের সময় ফিরে গেছি।
It's quite a good experience.
প্রবেশ দরজা দিয়ে ঢুকে দেওয়াল আর রাস্তা দেখার মুহূর্ত থেকে বেশ ভালো অভিজ্ঞতা হয়।
Like from the moment you enter the gate, the walls, and then the street.
তাই এটি বেশ সুন্দর।
So it's, yeah, pretty nice.
স্ট্রাডুনের শেষ প্রান্তে অবস্থিত মনোরম পুরনো বন্দরটি অবশ্যই দেখা উচিত। 15 শতকে চালু হওয়া বন্দরটি আজও ব্যবহার হচ্ছে। কিছু সময়ের জন্য বিশ্রাম করার দারুণ এক জায়গা। এবার তৃতীয় হটস্পটে যাওয়ার সময়, মাউন্ট সার্জ। প্রতি বছর 4 লাখের বেশি দর্শনার্থী এই কেবল কারে চড়ে ডুব্রোভনিকের স্থানীয় পাহাড়ে বেড়াতে যান। যাত্রাপথটি মাত্র 4 মিনিটের। রাউন্ড ট্রিপ টিকিটের দাম 27 ইউরো। ইভান বুকভিচ 8 বছর ধরে কেবল কার চালাচ্ছেন।
The history of this the cable car, it's the first one existed in 1969, but fortunately in the war time it was destroyed.
কেবল কারটির ইতিহাস হল, এটি প্রথম 1969 সালে চালু হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত যুদ্ধের সময় ধ্বংস হয়ে যায়।
But it's rebuilt 2010, and till now it's like most tourist attraction here.
পরে 2010 সালে এটি পুনর্নির্মাণ করা হয় এবং এখন পর্যন্ত এটি এখানকার সবচেয়ে বড় পর্যটন আকর্ষণ।
একবার উপরে উঠলে আপনি বেশ কয়েকটি প্ল্যাটফর্ম থেকে দৃশ্য উপভোগ করতে পারবেন। সূর্যাস্তের সময়কার আলোর দৃশ্য অবিশ্বাস্য। এবার তিনটি হটস্পট সম্পর্কে সিদ্ধান্ত জানানোর পালা। শহরের ঐতিহাসিক দেওয়াল, পুরান শহরের প্রধান পথচারী রাস্তা এবং মাউন্ট সার্চ থেকে দেখা দৃশ্য, সবকিছুই ছবিতে দেখা যাওয়ার মতোই সুন্দর।